হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাই, আশা করি খুব ভালো আছো। পাপিয়া নন্দী সাহা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আসলে না গত রোববারের ভিডিও একটু দেরি হয়ে গেল তোমাদের সাথে পোস্ট করতে, ভালো লাগছিল না, শরীরটা ভালো না, খুব মাথা যন্ত্রণা করছে, সেই জন্য ফটো এডিটিং করতে ইচ্ছেও করছিল না। তারপরেও নিয়ে এলাম তোমাদের ভালোবাসা তোমাদের জন্য। গত রবিবার তোমরা জানো পুচকুগুলো আঁকতে আসে, আর ওদের আমি তো সেভাবে আঁকা শিখিনি আর পারিও না, তবু চেষ্টা করি ওদেরকে একটু শেখানোর জন্য। তাই একটু জগন্নাথ বলরাম সুভদ্রাকে এঁকেছিলাম, তো জগন্নাথের চোখটা ভুল হয়ে গেছে, চোখটা তো গোল হয়। যাই হোক, এটা শেখানোর পরে আমি একা একাই ছিলাম, মনটা খুব খারাপ লাগছিলো। তো ভাবলাম রথের মেলায় যাব। ছোটোবেলায় তো বাবার সাথে যেতাম, সাজুগুজু করে নিজে একটু ছবি তুলে নিলাম, ব্যাস। আগে হাবড়ায় জয়গাছিতে বিরাট বড় ছাব্বিশ বিঘা মাঠে বিরাট বড় রথের মেলা হতো, বাবার সাথে হাতে করে যেতাম। এখন তো আর সেটা হয় না, তো একা একাই যে চলছি, ওই কেউ কাউকে জোরাজুরি করা কে যাবে না যাবে দেখার দরকার নেই। নিজের মন চেয়েছে, সময় ফাঁকা হয়েছে, ভাল লাগছিল না, চলে গেছি। তো গিয়েই আগে মায়ের দর্শন করে নিলাম, জগন্নাথ প্রভুর দর্শন করলাম, প্রার্থনা জানালাম। তারপরে মেলার মাঠে, মেলার মাঠে এসে না খুব ভাল লাগছিলো জানো তো, অনেক ভিড়, প্রচুর লোক, অনেক পরিচিত মুখের সাথেও দেখা হয়ে গেল। আর ওইদিকে ঘরের ভিতর থেকে একা একা গুমড়ে মরতে হয়, অথচ বাইরে বেরোলে মনটা কিন্তু খুব আনন্দই হয়। প্রথম প্রথম একটু ভয় করে, কেমন কেমন লাগে, আর এদের দেখে আমার তো মন আরও খুশি হয়ে গেছে। কিন্তু যেহেতু খরগোশ কিনবো না তাই আর ছবি তুলতে যাইনি। দাদাগুলো আক্ষেপ করে বলছিল যে সবাই ছবি তুলে নিয়ে যাচ্ছে, কেউ তো কেনে না, তা আর আমি সেই জন্য আর ডিস্টার্ব করিনি। তারপরে কয়েকটা ফুল কিনলাম। এবার বেলুনগুলো দেখে না আর ছবি না তুলে থাকতেই পারলাম না। তারপরে মেলার মাঠে আসতেই একটা বান্ধবীর সাথে দেখা, ওর ছেলে আবার ওখানে যে গেমগুলো আছে ওয়াটার গেম, ওখানে খেলছিল, তো পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, খুব ভাল লাগছিলো। তারপরে এই বান্ধবীর মেয়েদেরকে এখান থেকে একটু কানের কিনে দিলাম, হাতের রিস্টব্যান্ড কিনে দিলাম। আর ওদিকে তো পুচকুটা জলের ভেতর খেলা করছে, আর আমি আর ওর মা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, বেশ ভালোই লাগছিল। কিন্তু ঘরের ভেতর থাকলে একা মনে হয়, বাইরে বেরোলে কিন্তু একা নেই বন্ধুরা। দেখবে কারো না কারো পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যায়, তাই একলা চলো নীতি নিয়েই চলবে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো রে, একলা পথে বেরিয়ে পড়বে, তারপর ঠিক দোকলা হয়ে যাবেন, যেমনটা আমি সেদিন হয়েছিলাম। তো বেশ ভালো কাটলো। বান্ধবীর ছেলে তো এই কারগুলো রাইডিং চড়ছিল সব, আর ওদিকে আমরা গল্প করলাম, জমিয়ে একটু খেয়েও নিলাম। তারপরে গেলাম আচারের দোকানে, কারণ আমার বাবার না আচার খুব ভালো খায়, তাই আমলকির আচার ওর জন্য একটু কিনে নিয়েছিলাম। আর খেয়েছিলাম পাপড়ি চাট, একটু ফুচকা, একটু ঘুগনি। সব ছবি তুলতে পারিনি, কারণ খাওয়ার ছবি না তুলতে আমার ঠিক ভালো লাগে না। তো রাইডগুলো দেখতে ভীষণই ভালো লাগছিলো, বাচ্চারা খেলছিল, ওখানে দাঁড়িয়ে একটু দেখলাম বাচ্চারা খেলাধুলো করছে জলের ভিতর, বেশ ভালোই লাগছিলো। তারপর নিজেও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সেলফি ছবি তুলে নিলাম। ও তারপরে তো আচারগুলো দেখে জিভে জল চলে আসছিল জানো না। এই যে আমলকি, আমলকির আচার বাড়ির জন্য একটু নিয়ে নিলাম।
কত নিয়েছে, চল্লিশ টাকা করে শ নিয়েছে। তারপরে একটু অরুণের আইসক্রিম খেয়েছি, ভীষণ ফেভারিট অরুণের এই আইসক্রিমটা। মানে ছবি তুলতে সেলফিও তুলেছে দু একটা, না তুললে হবে কী করে। এই আলুর স্পাইসিটা কেমন লাগে বলো তো, দারুণ টেস্টি না? এটাও খেয়েছি, এটাও বাকি রাখিনি। টুকিটাকি অল্প স্বল্প, খুব দামি কিছু না খেলেও অল্প স্বল্প খেয়েছি। আর এই বনগাঁর বিখ্যাত তৃপ্তি ভরা এই জলটা হেভি হেভি কিন্তু।